বন্ধুরা, আপনারা বাড়িতে এভাবে এগরোল বানিয়ে খাবেন। বন্ধুরা, ময়দাটা মাখানো আমার হয়ে গেছে। এবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, Mithu kitchen village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুব সহজ উপায় আপনাদের এগরোল বানিয়ে দেখাবো। আপনারা রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি কিভাবে এগরোলটা বানাই। বন্ধুরা, এগরোল বানাতে আমার যে উপকরণগুলি লাগবে সেগুলি দেখে নিন। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা চেলে নিয়েছি, সাদা তেল, বিট নুন, লবণ, ডিম, সস, শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা আর লেবু। বন্ধুরা, ময়দাটা আমি ভালো করে মেখে নেব। সামান্য লবণ দিচ্ছি আর সাদা তেল দিচ্ছি। লবণ আর সাদা তেলটা ময়দার সাথে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, একবারে জল দেব না, আমি অল্প অল্প জল দিয়ে এইভাবে ময়দাটা মেখে নেব। বন্ধুরা, ময়দাটা মাখানো আমার হয়ে গেছে। এবার ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব। এবার আমি আধ ঘন্টা এটা ঢেকে রাখবো। বন্ধুরা, তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। বন্ধুরা, ময়দা থেকে এবার আমি লেচিগুলো কেটে নেব। বন্ধুরা, এইভাবে আমি লিচিগুলো গোল করে নেব। বন্ধুরা, অল্প অল্প তেল দিয়ে এবার আমি রোলটা ভালো করে বেলে নেব। ছুরি দিয়ে রোলটার এক পাশ কেটে নেব। এবার লাচ্ছা পরোটার মতন এইভাবে রোলটা ভালো করে আমি পাকিয়ে নেব। বন্ধুরা, এইভাবে রোল করলে খেতেও ভালো হয়, দেখতেও সুন্দর হয়। এইভাবে আমি সব রোলগুলো করে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব রোলগুলো বেলে নেব।
বন্ধুরা, সব রোলগুলো আমি বেলে নিয়েছি। বন্ধুরা, উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার তাওয়াটা বসিয়ে দেব। বন্ধুরা, তাওয়া গরম হয়ে গেছে, এবার তাওয়াতে একটু সাদা তেল দিয়ে দেব। রোলগুলো এবার ভেজে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব রোলগুলো ভেজে নেব। বন্ধুরা, রোল তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা ফাটিয়ে দিচ্ছি, হালকা নুন দিচ্ছি। এবার এবার হাতা দিয়ে এবার নাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সব রোলগুলো ভেজে নেব। শসা, গাজর, পেঁয়াজ আর লঙ্কাতে আমি একটু লেবুর রস মাখিয়ে নেব। লেবুর রস দিয়েছি, একটু বিট নুন দিচ্ছি। এবার এগুলো একটু ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এবার রোলগুলো আমি তৈরি করে নেব। শসা দিচ্ছি, গাজর দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, লঙ্কা দিচ্ছি আর আরেকটু বিট নুন দিচ্ছি। বন্ধুরা, টমেটো সস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি কাগজের সাথে মুড়িয়ে নিচ্ছি রোলটা। বন্ধুরা, এইভাবে আমি সবকটা রোল করে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব রোলগুলো তৈরি করে নিয়েছি। বন্ধুরা, দেখলেন তো কত সোজা উপায়ে আমি রোল করে আপনাদের দেখালাম। বন্ধুরা, সামনের পুজো আসছে, আপনারা বাড়িতে এইভাবে রোল বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।